মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, ওই কবরে রাখার সময় মৃত্যু ব্যক্তির বুকের উপর হাত রেখে একটা দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়া হয় মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়ার অর্থ কি আমরা অনেকেই জানি না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের ধর্মের উপর রাখলাম। আল্লাহর নামে রসুলের মিল্লাত শব্দের অর্থ ধর্ম। বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ রসুলের ধর্মের উপর আমি তাকে কবরস্থ করলাম। দেখবেন যেই মানুষটা জীবনে নামাজ পড়ে নাই তাকে মাটি দেওয়ার সময় এই দোয়া পড়ে কি পড়ে না? যেই মানুষটা আজীবন রসুলের বিরোধিতা করেছে অথচ নামধারী মুসলমান, তাকে রাখার সময় কিন্তু এই দোয়াটা পড়ে। সারা জীবন রসুলকে আপনি মহব্বত করলেন না, রসুলকে গালি দিলেন, আলেম ওলামাদেরকে গালি দিলেন, সারা বছর আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, ইসলাম মানলেন না, ওখানে গিয়ে যদি কাবা শরীফের ইমাম সাহেব আইসাও যদি এই দোয়া পরে মাটি দিয়ে দেয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সেই কথাটা সত্য হবে না মিথ্যা হবে? রসুলের ধর্মের উপর রাখলাম, অথচ ধর্মের ধার ধরেন নাই আপনি, আজান শোনার পর মসজিদে আসেন নাই, রোজার মাস আসলে আপনি রোজার হক আদায় করেন নাই, রোজা রাখেন নাই, হজ ফরজ হওয়ার পর আপনি হজ করেন নাই, যাকাত ফরজ হওয়ার পর আপনি যাকাত দেন নাই, নামাজও পড়েন নাই, রোজাও রাখেন নাই, হজও করেন নাই, যাকাত দেন নাই, শুধু নামধারী ওয়ারিশ সূত্রে বাপে মুসলমান ছিল, আপনি তার ঘরে জন্মগ্রহণ করার কারণে আপনি নিজেকেও আপনি মুসলমান দাবি করেছেন। এই রকমের মুসলমান হইলে আর যদি কবরে রাখার সময় যদি এই দোয়া পড়ে মাটি দেয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ওখানে যেই ব্যক্তি পড়বে তারও তো মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে, ঠিক কিনা? নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা জানদারকে মৃত্যুর আস্বাদন, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আপনি যদি কোরআনের অন্য আয়াত আপনার বিশ্বাস নাও আসে, নাউজুবিল্লাহ, কোন নাস্তিক মুরতাদ বেঈমান যদি কোরআনের আয়াতগুলো অস্বীকার করে করতে পারে, কিন্তু এই আয়াতকে কোনো বেদিনও বিশ্বাস না করে পারবে না। কারণ আমার আপনার সামনে দৈনন্দিন মানুষ দুনিয়ায় আসতেছে আবার যাইতেছে, পরলোক গমন করতেছে, এই দুনিয়ায় আসতেছে আবার যাইতেছে, এটা আমরা বাস্তবে দেখি। মুসলমান যেমন মৃত্যুবরণ করে, খ্রিস্টানও মৃত্যুবরণ করে, ইহুদিও মৃত্যুবরণ করে, এটা আমরা দৈনন্দিন প্রতিনিয়ত বাস্তবেই দেখতে পাই। এই জন্য এই আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই জন্য বন্ধুগণ, আমার আল্লাহ কত সুন্দর জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা জানদারকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এখান থেকে কেউ আমরা রক্ষা পাবো না। এই জন্যই কবি বলেন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতের শরাব সবাইকে পান করতে হবে, আর ওই কবর জগতে সকলকে যেতে হবে। এই জন্য বন্ধুগণ, আমরা যে দুনিয়ায় আসছি কেউ কিন্তু থাকার জন্য আসি নাই। অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন। এই দুনিয়াটা আপনার আমার জন্য একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলের ভিতরে আমরা কে কি রকমের পরীক্ষা দেই, এই পরীক্ষার হলের ভিতরে আপনি আমি যদি ভুল করি, আমার পরীক্ষার হলের ভিতরে কিন্তু পরীক্ষার যারা পরীক্ষা নেয় তারা কিন্তু ধরাই দেয় না। তুমি খাতায় ভুল লাগতেছো সেটাও ধরাই দেয় না। কিন্তু আমার আল্লাহ দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে পরীক্ষার হলের ভিতরে পাঠাইয়া জানাইয়া দিলেন, ও বান্দা, তুমি যদি ডানের রাস্তায় চলো তাহলে তুমি জান্নাত পাইবা, আর তুমি যদি বামপন্থী হও, বামের পথে যদি চলো তাহলে কিন্তু তোমার ঠিকানা জাহান্নাম। এই জন্য বন্ধুগণ, জান্নাতে যাওয়ার রাস্তা আমার আল্লাহ তাআলা দেখাইয়ে দিলেন, জাহান্নামে যাওয়ার রাস্তাও আমার আল্লাহ তাআলা দেখাইয়ে দিলেন। আবার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা লক্ষ্য করে শোনো, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আর এই কবর জগতে সকলকে যেতে হবে, কেউ কিন্তু আমরা রেহাই পাবো না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতরে দুনিয়ার মানুষদেরকে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও বান্দা, তুমি যদি মৃত্যুর থেকে পলায়ন করতে চাও, তুমি যদি মজবুত একটা অট্টালিকা বানাও, আর এই অট্টালিকার ভিতরে যদি তুমি এমন একটা গুহা বানিয়ে নাও, এমন একটা কামরা বানিয়ে নাও, যেই কামরার ভিতরে কোনো ছিদ্র নাই, জানালা নাই, দরজা নাই, সেখানেও কিন্তু তোমাকে মৃত্যু পেয়ে যাবে। আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি কোথায় পলায়ন করবে? মজবুত পাথরের ভিতরেও যদি তুমি লুকাইয়া থাকো, সেখানেও মৃত্যু তোমাকে পেয়ে যাবে, সেখান থেকেও তুমি মৃত্যুর হাত থেকে রক্ষা পাইবে না। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী, আপনি দুনিয়ার মানব মণ্ডলীদেরকে জানিয়ে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী تَفِرُّونَ مِنْهُ فَإِنَّهُ مُلَاقِيكُمْ ثُمَّ تُرَدُّونَ إِلَى عَالِمِ الْغَيْبِ وَالشَّهَادَةِ فَيُنَبِّئُكُم بِمَا كُنتُمْ تَعْمَلُونَ। আমার আল্লাহ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে ডেকে বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার বান্দা বান্দীদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ও আমার উম্মতেরা, তোমরা যেই মৃত্যুর থেকে পলায়ন করতে চাও, যেই মৃত্যুর থেকে তোমরা পালাচ্ছ, ফাইন্নাহু মুলাকিকুম, সেই মৃত্যু তোমাকে পেয়ে যাবে, পেয়ে যাবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর মৃত্যুর পরে তোমাকে এমন এক সত্তার কাছে নিয়ে যাওয়া হবে, এমন এক জাতের কাছে নিয়ে যাওয়া হবে, যেই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমাকে যখন নিয়ে যাওয়া হবে, তোমার সব কিছু তার সামনে তোমার সব কিছু প্রকাশ পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন বান্দা যখন দাঁড়াইবে, বান্দার সামনে সব আমলের বর্ণনা করা হবে, আল্লাহর সামনে বান্দার আমলের সব বর্ণনা করে দেওয়া হবে, কোনটা গোপন করেছো, কোনটা প্রকাশ করেছো, সব কিছু বান্দার আমল সেখানে প্রকাশ পেয়ে যাবে। এই জন্য বন্ধুগণ, আমরা দুনিয়ায় মনে করি আমরা, আমি যদি একটা বড় বিল্ডিং বানাইতে পারি তাহলেই আমি সফলতা লাভ করলাম, আমার ছেলেকে যদি আমি ইটালি পাঠাইতে পারলাম আমি মনে করি আমি সফল, আমি মনে করি আমার ছেলেকে যদি আমেরিকা পাঠাইতে পারি আমি সফলতা অর্জন করলাম। আমার আল্লাহ বলে, না না ও বান্দা, তুমি কোরআনুল কারীমের সূরা আল ইমরানের চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ভিতরে একশো পঁচাশি নম্বর আয়াতের দিকে তাকাও। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন কারা সফল আর কারা বিফল। আমার আল্লাহ বলেন সফল হইব ওই ব্যক্তি মৃত্যুর পর যখন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ বলেন যখন মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে যখন কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের ময়দানে যখন বান্দাকে উজরত দেওয়া হবে, আমলনামার বিনিময়ে দেওয়া হবে, যখন বান্দাকে আমলনামার বিনিময়ে দেওয়া হবে, আল্লাহ বলেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যখন বান্দাকে আমলনামা দেওয়া হবে, আর বান্দা যদি আমলনামা পেয়ে যায়, ডান হাতে আমলনামা যদি পেয়ে যায়, আল্লাহ বলেন ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা, আর যখন আমলনামা পেয়ে যখন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যখন জান্নাতি হয়ে যাবে, আল্লাহ বলেন ফামান যুহজিয়া আনিন নার, আগুন থেকে, জাহান্নাম থেকে, জাহান্নামের গর্ত থেকে যদি বান্দা মুক্তি পেয়ে যায়, ওয়া উদখিলাল জান্নাতা, আর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে বান্দা যখন জান্নাতে প্রবেশ করে, আমার আল্লাহ এইবার বলেন ফাকাদ ফাজ। তুমি ততক্ষণ পর্যন্ত তুমি নিজেকে মনে করতে পারো না যে আমি সফল কাম হয়ে গেছি, আমি বড় আলেম হয়েছি, আমি সফল না, না আমি অনেক টাকার মালিক হয়েছি, আমি সফল না, না। আমার আল্লাহ বলেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। তুমি জাহান্নাম থেকে যদি মুক্তি পেয়ে যাও আর যদি তুমি জান্নাত পেয়ে যাও, এইবার তুমি বলতে পারো আমি সফল কাম, ঠিক কিনা? যতক্ষণ না পর্যন্ত আমরা দুনিয়ার জমিন পার করিয়া দুনিয়ার জিন্দেগির পরে আমরা কবরস্থ হওয়ার পরে কবর জিন্দেগি পার করিয়া কিয়ামত দিবসে হিসাব নিকাশের পরে যতক্ষণ না আমরা জান্নাতে হইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি মনে করতে পারি না যে আমি সফল কাম। এই জন্য বন্ধুগণ, সফল কাম তখনই হবে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজ পড়ার পর পর যদি আপনি গুনার কাজ থেকে বেঁচে থাকতে পারেন আর ইমানের মতো দৌলত নিয়ে যদি অন্ধকার কবরে আপনি আমি যাইতে পারি, তাহলে ইমান নিয়ে যদি যদি যাইতে পারি, ওই কবরে যখন আপনাকে আমাকে কবরস্থ করা হয়, ওই কবরে যখন একজন মাইয়িতকে রাখা হয়, মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, ওই কবরে রাখার সময় মৃত্যু ব্যক্তির বুকের উপর হাত রেখে একটা দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়া হয় মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়ার অর্থ কি আমরা অনেকেই জানি না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের ধর্মের উপর রাখলাম। আল্লাহর নামে রসুলের মিল্লাত শব্দের অর্থ ধর্ম। বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ রসুলের ধর্মের উপর আমি তাকে কবরস্থ করলাম। দেখবেন যেই মানুষটা জীবনে নামাজ পড়ে নাই তাকে মাটি দেওয়ার সময় এই দোয়া পড়ে কি পড়ে না? যেই মানুষটা আজীবন রসুলের বিরোধিতা করেছে অথচ নামধারী মুসলমান, তাকে রাখার সময় কিন্তু এই দোয়াটা পড়ে। সারা জীবন রসুলকে আপনি মহব্বত করলেন না, রসুলকে গালি দিলেন, আলেম ওলামাদেরকে গালি দিলেন, সারা বছর আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, ইসলাম মানলেন না, ওখানে গিয়ে যদি কাবা শরীফের ইমাম সাহেব আইসাও যদি এই দোয়া পরে মাটি দিয়ে দেয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সেই কথাটা সত্য হবে না মিথ্যা হবে?
রসুলের ধর্মের উপর রাখলাম, অথচ ধর্মের ধার ধরেন নাই আপনি। আজান শোনার পর মসজিদে আসেন নাই, রোজার মাস আসলে আপনি রোজার হক আদায় করেন নাই, রোজা রাখেন নাই, হজ ফরজ হওয়ার পর আপনি হজ করেন নাই, যাকাত ফরজ হওয়ার পর আপনি যাকাত দেন নাই, নামাজও পড়েন নাই, রোজাও রাখেন নাই, হজও করেন নাই, যাকাত দেন নাই, শুধু নামদারি ওয়ারিশ সূত্রে বাপে মুসলমান ছিল, আপনি তার ঘরে জন্মগ্রহণ করার কারণে আপনি নিজেকেও আপনি মুসলমান দাবি করেছেন। এই রকমের মুসলমান হইলে আর যদি কবরে রাখার সময় যদি এই দোয়া পড়ে মাটি দেয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ওখানে যেই ব্যক্তি পড়বে তারও তো মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে, ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, আপনাকে আমাকে রসুলের ধর্মের উপর চলতে হবে। আমার রসুল যেই কথাগুলো আমাদেরকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলকে যেই জিনিস দেওয়া হয়েছে, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু, ওই জিনিসগুলো তোমরা আঁকড়াইয়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেই জিনিসগুলোর থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে তার থেকে তোমরা বিরত থাকো। এই জন্য বন্ধুগণ, আপনার আমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর এলান যখন মসজিদের মিনার থেকে এরকমের সংবাদ প্রচার হবে যে অমুক হাজী সাহেব মৃত্যুবরণ করেছে, মৃত্যুর সংবাদ হওয়ার পরে মানুষ যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার পরিবর্তে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, এরকমের মানুষ মরে কোনো মানুষের পরে কি পড়ে না? এমন মানুষও আছে, মানুষ যখন মারা যায় আলহামদুলিল্লাহ পড়ে, অথচ মানুষ মারা যাওয়ার পরে আমরা কি পড়ব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন মানুষের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ পড়ে? যেই মানুষটা ইসলামের বিরোধিতা করত, যেই মানুষটা আল্লাহ বিরোধী কথা বলতো, যেই মানুষটা রসুল বিরোধী কথা বলে, আল্লাহ বিরোধী কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, এই মানুষটা যখন মারা যায়, এই ফেসবুকের ভিতরে দেখবেন অনেক নাস্তিক মোরতাদ যখন মারা যায় কমেন্টের ভিতরে দেখা যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ কি? সারা জীবন ইসলামের বিরোধিতা করার কারণে ওই মানুষটা মারা যাওয়ার পরে যাদের নিম্নতম ন্যূনতম ইমান আছে তারাও তার ব্যাপারে ইন্না লিল্লাহ পড়ে না, কারণ এই লোকটা সারা বছর ইসলামের বিরোধিতা করেছে। এই জন্য বন্ধুগণ, সমাজের ভিতরে আমাদেরকেও এমন চরিত্র অর্জন করতে হবে, আমার প্রতিবেশী, আমার ভাই, আমার আত্মীয় স্বজন আমি মরার পরে যেন আমার জন্য আফসোস করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা পড়ে নাই। এমন যদি হয় যে আমি মারা যাওয়ার পরে সবাই খুশি হয়ে গেলাম, এমন যেন আমাদের জীবন না হয়, এমন যেন আমার আপনার কর্ম না হয়। এই জন্য এক কবি বলেন, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। আপনি আমি যদি মারা যাই, ভালো মানুষ ইমানদার মানুষ যখন মারা যায়, ওই মানুষের জন্য শুধু মানুষ কাঁদে না, আসমান কাঁদে, জমিন কাঁদে, আকাশ পাতাল সব কিছু একজন ইমানদারের জন্য কান্না করে ওই মানুষের মৃত্যুতে। এই জন্য কবি কত সুন্দর করে আমাদেরকে বুঝে গেছেন তার কবিতার মাধ্যমে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করিও না গঠন, মরণে হাসিবে সবে আর কাঁদিবে তুমি। এমন যেন না হয়। ও বন্ধু, এই জন্য ওই কবরে যাওয়ার পরে কবরে যখন কবরস্থ করা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই দোয়া পড়ে যখন মুর্দারকে রেখে যখন লাফ দিয়ে উঠে যায়, এরপর বাঁশ বিছানো হয়, এরপর যখন মানুষগুলো ওই কবর থেকে চল্লিশ কদম দূরে সরে যাওয়া হয়, এরপরে কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসে, মুনকার নাকির ফেরেশতা। ওই মুনকার নাকির ফেরেশতা এসে ওই কবরের ভিতরে সওয়াল জবাব করে। এক নম্বর প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে? তোমার রব কে? এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা। দুই নম্বর প্রশ্ন, আমা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তিন নম্বর প্রশ্ন, ওয়ামান নাবিয়ুকা, অথবা অন্য বর্ণনায় আসছে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই তিনটা প্রশ্ন কবরে করা হবে। ইমানদার যে মারা যাবে তাকেও করা হবে, বেঈমান যে মারা যাবে তাকেও করা হবে। ইমানদার যখন কবরস্থ হবে তাকে যখন প্রশ্ন করা হবে আমার রব্বুকা, ইমানদারের জবান থেকে চলে আসবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ইমানদার অটোমেটিক তার জবান থেকে চলে আসবে। আপনার আরবি ভাষা জানতে হবে না, আপনি বাংলাভাষী হন, ইংলিশভাষী হন, আপনি হিন্দিভাষী হন, আপনি যে ভাষাবিধি হন না কেন, ওই কবরে যখন আপনাকে আরবিতে প্রশ্ন করা হবে, অটোমেটিক আপনার ইমানের কারণে আপনার জবান থেকে আরবি উচ্চারণ হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? ইমানদার যদি হয়, ইমানদার তার কবরের ভিতরে তার জবান থেকে চলে আসবে দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম ধর্ম। তিন নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সূরাতকে ইশারা করে বলা হবে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে কি আপনি চেনেন নাকি? যদি ইমানদার হয়, ইমানদারের জবান থেকে বেরিয়ে আসবে, ওয়া রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, হে জান্নাতি ফেরেশতারা, ফাফরিশুহু মিনাল জান্নাত ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জান্নাতি ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, ও জান্নাতি ফেরেশতারা, ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে, তার কবরটাকে তোমরা জান্নাতের বিছানা দ্বারা সুন্দর করে বিছানা বিছাইয়ে দাও। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে, তাকে তোমরা জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের সাথে আর জান্নাতের সাথে একটা সুড়ঙ্গের ব্যবস্থা করে দাও, একটা দরজার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে বেঈমান হয়ে কবরে যাবে, নামাজের ধার ধরে নাই, রোজার ধার ধরে নাই, ইসলামের পথে চলা পছন্দ করে নাই, টুপি পছন্দ করে নাই, দাড়ি পছন্দ করে নাই, দাড়িওয়ালা মানুষ পছন্দ করে নাই, পাঞ্জাবি পছন্দ করে নাই, ওই বেঈমান যখন কবরস্থ হবে, ওই বেঈমানকে যখন প্রশ্ন করা হবে, আল্লাহ রাসূল বলে, আম্মাল কাফিরু, এই কাফের যখন ঈমান ছাড়া যে মারা যাবে ওই লোকটাই কাফের। এই বেঈমান যখন কবরস্থ হবে, প্রশ্ন করা হবে, মার রব্বুকা, সে উত্তর দেবে, হাইয়াতা লা আদরি, লা হাইয়াতা লা আদরি, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। জিজ্ঞাসা করা হবে, ওমা দীনুকা, বলবে হায়াতা লা আদরি, হায়াতা লা আদরি। তিন নম্বর প্রশ্ন, আমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূরত দেখানো হবে, জিজ্ঞাসা করা হবে, আপনি তাকে চেনেন নাকি? বলবে হায়াতা লা আদরি, হায়াতা লা আদরি, আমি তো কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। ও জাহান্নামের ফেরেশতারা, আমার এই বান্দাকে আমি অনেক নাজ নিয়ামত দিয়েছি, সে কিন্তু নাজ নিয়ামত ভোগ করেছে, কিন্তু আমাকে বিশ্বাস করে নাই, আমার পথে চলে নাই, সে প্রশ্ন উত্তর সঠিক দিতে পারে নাই। তার কবরে তোমরা জাহান্নামের পোশাকের ব্যবস্থা করো, জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিধান করাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, আর তার কবরের সাথে জাহান্নামের সাথে একটা দরজার ব্যবস্থা করে দাও। এই জন্য বন্ধুগণ, খবরদার, মৃত্যু কিন্তু হতেই হবে, কেউ থাকতে পারবে না। যেই ডাক্তার চিকিৎসা করে ওই ডাক্তারও কিন্তু বাঁচবে না। যারা ঔষধ তৈরি করে, কেমিস্ট্রি করে, যারা কেমিস্ট, যারা এরকমের ঔষধ তৈরি করে, হার্টের ঔষধ তৈরি করে, ব্রেনের ঔষধ তৈরি করে, আপনার যত ঔষধ তৈরি করে, যারা ঔষধ বানায় তারাও কিন্তু থাকতে পারবে না। পারবে নাকি? যেই ডাক্তার চিকিৎসা করে ওই ডাক্তারও বাঁচতে পারবে না। আমাদের মানুষ যখন অসুস্থ হয়, অনেক আত্মীয় স্বজন একটা কিডনির বদলে আর একটা কিডনি যদি দেওয়া হয়, একজনের যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায়, কেউ যদি তাকে একটা কিডনি দান করে, কিডনি দান করাও জায়েজ নাই। কেউ যদি এরকমের কিডনি দান করে, কিডনি দান করার পরেও এই লোকটা বেঁচে থাকে, বেঁচে থাকে না, বেঁচে থাকে, কিন্তু এক সময় কিন্তু তাকে মরতেই হবে। এই চক্ষু দান করা জায়েজ নাই, এটা আমার নিজেরই দরকার, আবার দান করবো। রক্ত এটা উৎপাদন হয় শরীরে, এইটা দান করা যায়, বিক্রি করা যায় না। রক্ত বিক্রি করা যায় না, আপনি দান করতে পারেন।